আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কন্ডিশনাল ফাংশন। আমরা ইতিমধ্যে কিন্তু কিভাবে যোগ করতে হয়, কিভাবে অ্যাভারেজ করতে হয় এবং কাউন্ট করতে হয় এগুলো শিখেছি। এখন যদি আপনি শর্ত সাপেক্ষে যদি কেউ যোগ করতে বলে তখন কিভাবে করেন, চলুন শুরু করি। আমরা এখন যদি যোগ করতে যাই, এখানে equal to sum first bracket, আমি এটা আগেও দেখিয়েছি, একবার দেখেছি, তারপরে আমরা নতুন করে আবার একটু করে দেখাচ্ছি এই কারণে যাতে আপনার আগের যদি একটু কনফিউজ থাকে ক্লিয়ার হয়ে যায়। তাহলে অ্যান্সার দিলাম। তাহলে এভাবে কিন্তু আমরা যোগ করতে পারি। তাহলে এখানে হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট সবগুলোকে একসাথে যোগ করা হয়েছে, কিন্তু আমরা যদি সেটা না করে যদি যে কোনো একটা প্রোডাক্ট, অর্থাৎ এখানে এই মোবাইলের আছে, আবার মোবাইল আইফোন আছে, আবার মোবাইল আছে, এখানে স্যামসাং আছে, এখানে মোবাইল আছে অপ্পো আছে, এখানে মোবাইল আছে অপ্পো আছে। তাহলে আমরা যদি এভাবে সবগুলো মোবাইলের প্রাইসটা যদি দেখতে চাই তাহলে কিভাবে দেখবো? তাহলে equal to sum if first bracket. আচ্ছা, ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমরা এখানে রেঞ্জটা দেখব। তাহলে রেঞ্জ মানে কোনটা, অর্থাৎ আমার এখানে মোবাইল কয়টা আছে এই রেঞ্জগুলো দেখলাম। এরপরে মোবাইল রেঞ্জ দেখার পরে আমার ক্রাইটেরিয়া, আমি কিসের যোগ দেখব, আমি মোবাইলের। এরপরে আমি কিসের উপর যোগ করব, আমার সবগুলো এখানে প্রাইস, অর্থাৎ এই রেঞ্জের মধ্যে, অর্থাৎ সাম রেঞ্জ যেটা আছে এটার মধ্যে আমরা শুধুমাত্র মোবাইলটাকে আমি যোগ করে দেখতে চাচ্ছি। তাহলে এখানে এন্টার দিলে হয়ে যাচ্ছে। তাহলে আমার কিন্তু মোবাইল এখানে কি কি আছে, এখানে এগুলো কিন্তু যোগ করলে হয়ে যাচ্ছে। তাহলে আমরা একটু দেখি, equal to sum first bracket, first bracket দিয়ে এখানে যদি আমি কি করি, এখানে ফার্স্ট ব্র্যাকেট না দিয়ে আমি জাস্ট এভাবে আপনারা বোঝার জন্য একটু যোগ করে দেখাই। এখানে একটা মোবাইল আছে, এখানে একটা মোবাইল আছে, এখানে একটা মোবাইল আছে, এখানে একটা মোবাইল আছে। তাহলে এগুলো এন্টার দিলে কিন্তু আমার এই প্রাইসের সাথে এই প্রাইস মিলে গেছে। কিন্তু আমি যদি এখন এখানে যদি ব্র্যান্ড আকারে দেখতে চাই, মনে করেন আমি এখানে অপ্পো দেখতে চাচ্ছি, অপ্পোর প্রাইসগুলো অপ্পো, তাহলে এটা তো হচ্ছে না আমার, ঠিক আছে। তাহলে আমি যদি এখানে এই দেখেন equal to sum first bracket if দিলাম, ইফ দিয়ে যদি আমি এখানে দেখেন, আমি কিন্তু এটা এভাবে করলে ভুল হবে, তারপরে একটু দেখাচ্ছি। তাহলে এখানে রেঞ্জটা দেখতে পাচ্ছি, রেঞ্জ মানে কোনটা, এখানে এই মোবাইল থেকে মোবাইল, এখানে সবগুলো মোবাইল আমি রেঞ্জগুলো নিলাম। এরপরে ক্রাইটেরিয়া, আমার ক্রাইটেরিয়া যেহেতু এখানে একাধিক সিলেক্ট করা আছে আমার, অর্থাৎ একটা মোবাইল এবং প্লাস ব্র্যান্ডের নাম, অর্থাৎ প্রোডাক্টের নাম এবং ব্র্যান্ডের নাম। এরপরে রেঞ্জ মানে এইটা। তাহলে ফার্স্ট ব্র্যাকেট শেষ করে এন্টার দিলে এটা কিন্তু রেজাল্ট আসবে না, তাহলে রেজাল্ট ভুল হয়েছে। তাহলে এখানে কিন্তু আমরা একাধিক কন্ডিশন যদি দিতে চাই তাহলে কিন্তু এখানে ইকুয়াল টু সাম দিলে, সাম ইফ দিলে হবে না, ইকুয়াল টু এখানে সাম S U M sum if দিয়ে একটা এস জি যোগ করে দিব, তাহলে এটা ফোর এল হয়ে যাবে। তাহলে এখানে দেখেন আগে আমরা কিন্তু ইকুয়াল টু সাম if দিছিলাম, এখানে একটা এস যোগ করে দিছি। তাহলে এখানে সাম রেঞ্জ, আগে কিন্তু আমরা রেঞ্জ এখান থেকে নিছিলাম, এখন কিন্তু এগুলা নিব না, আমরা এগুলা নিব না, আমরা তাহলে কোথায় থেকে নিব, সাম রেঞ্জ এখান থেকে নিব। নেওয়ার পরে আমার এখানে একটা কমা দিব, অর্থাৎ রেঞ্জ অপারেটর, সরি এখানে ইউনিয়ন অপারেটর, ইউনিয়ন অপারেটর দেওয়ার পরে আমার ক্রাইটেরিয়া রেঞ্জ, তাহলে আমার ক্রাইটেরিয়া এই রেঞ্জটা নিলাম, ঠিক আছে। এরপরে আবার ইউনিয়ন অপারেটর দিলাম, মানে কমা, এরপরে ক্রাইটেরিয়া, তাহলে কি মোবাইল। এরপরে আমি আমার দ্বিতীয় যেটা ক্রাইটেরিয়া আছে ওই ক্রাইটেরিয়ার রেঞ্জটা নিব, মানে যে শর্তটা আছে দ্বিতীয় শর্তে রেঞ্জটা নিব, অর্থাৎ ব্র্যান্ডের নামগুলা, ঠিক আছে। ব্র্যান্ডের নাম নেওয়ার পরে দ্বিতীয় ক্রাইটেরিয়াটা নিলাম। এরপরে যদি আরও একাধিক ক্রাইটেরিয়া থাকে তাহলে আমরা একইভাবে কাজটা করব। তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেট শেষ করে আমি যদি এন্টার দিই তাহলে আমার কিন্তু হয়ে গেছে জিনিসটা। তাহলে আমরা দেখেন এখানে আমরা মোবাইলও নিলাম, আবার মোবাইলের ব্র্যান্ডের নামও নিলাম। তাহলে এখানে দেখেন একটু ইকুয়াল টু সাম দিলাম, সাম দিয়ে এটা যোগ কোনটা আমার এই অপ্পো এটা, তাহলে যোগ করলে আমার এটা মিলছে কিনা দেখেন এটার সাথে এটা। তাহলে এই শর্ত সাপেক্ষে যদি আপনি যোগ করতে চান এখানে তাও যোগ করতে পারবেন, আর শর্ত যদি একাধিকও হয় তাও কিন্তু এভাবে যোগ করতে পারবেন। তো এখানে একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে যদি আমার শর্তটা যদি একটা হয় তাহলে ইকুয়াল টু সাম if, আর যদি একাধিক শর্ত হয় এখানে ইফ এর পরে আর একটা এস যোগ করে দিবেন, ঠিক আছে। তখন এখানে আপনি এই যে আর্গুমেন্টসগুলো যেগুলো চাচ্ছে এগুলো অনুযায়ী পরে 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 আপনি চিন্তা করে কাজগুলো করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা, সাম, এখানে সামের পরে যেটা হবে সেটা হচ্ছে অ্যাভারেজ if এবং অ্যাভারেজ ইফস, এখানে কাউন্ট if এবং কাউন্ট ইফস, এই জিনিসগুলো আমরা একটু দেখি। তাহলে চলুন আমরা একটু দেখি। তাহলে equal to average, A V E R A G average, average আগে আমরা কিভাবে করছিলাম এখানে একটু দেখি। এখানে মনে করেন আমরা এভারেজ আগে করছিলাম কিভাবে, A V E R A G average first bracket, first bracket দিয়ে জাস্ট এভাবে সিলেক্ট করলাম, সিলেক্ট করে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এন্টার দিলাম। তাহলে এভারেজ কিভাবে করছি এখানে, এখানে এগারোটা সংখ্যা আছে, যোগ করে এগারো দ্বারা ভাগ, ঠিক আছে। তাহলে আমরা এই ফর্মুলাটা লিখছি কিন্তু ইকুয়াল টু এভারেজ দিয়ে, অর্থাৎ আমার রেঞ্জটা অর্থাৎ কত থেকে কত এটা সিলেক্ট করে এন্টার দিলাম, হয়ে গেল। কিন্তু এখন এভারেজ যদি ইফ হয়ে যায়, average A V E R S E average if, এভারেজটা যদি শর্ত সাপেক্ষ হয়, তাহলে শর্ত সাপেক্ষে মানে এখানে রেঞ্জটা দিব। তাহলে রেঞ্জটা কি দিব, আমার এই সবগুলা মোবাইলের রেঞ্জ, প্রোডাক্টের নামগুলো রেঞ্জ দিলাম। তারপরে ক্রাইটেরিয়া, আমি মোবাইল দেখতে চাচ্ছি এবং মোবাইল দেখার পরে এভারেজ রেঞ্জ, এভারেজ মানে আমি যেটার উপর এভারেজ করতে চাচ্ছি, যে সংখ্যাগুলোর উপর ওই সংখ্যাগুলোর রেঞ্জ এখানে দিয়ে দিলাম, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এন্টার দিলাম, ইকুয়াল টু ফার্স্ট ব্র্যাকেট, এখানে মোবাইল সবগুলো যোগ করব, মোবাইল যোগ, এখানে কি আছে মোবাইল, এখানেও মোবাইল আছে, এখানে যেহেতু আমি সবগুলো মোবাইল এখানে যোগ করতেছি তাহলে এখানে চার দ্বারা ভাগ হবে। আশা করি বুঝতে পারছেন, এভাবে করবো, ঠিক আছে। আচ্ছা, এখন তো আমি এখানে এভারেজ করছি, মানে একটা শর্তের সাপেক্ষে, যদি একাধিক শর্ত হয় তখন কি করব, তাহলে চলুন আমরা এই বিষয়টা একটু দেখি। তাহলে equal to A V E R S G E average if, এখানে একটা এস দিব, ইফস, হ্যাঁ, তাহলে এখানে দেখেন এভারেজের রেঞ্জ, তাহলে আগে আমরা যেভাবে করছি সেভাবে হবে না, আমরা এভারেজের উপর একটা রেঞ্জ করবো, যেটার উপর এভারেজ করবো। তাহলে এই সিলেক্ট করলাম, তারপরে ক্রাইটেরিয়া দিব, ক্রাইটেরিয়া রেঞ্জ। তাহলে আমার ক্রাইটেরিয়া কোনটা, প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে আমার এইটা, প্রথম শর্ত। তাহলে এরপরে আমার কোন প্রোডাক্টের উপর, মোবাইলের উপর। এরপরে আমার এখানে দ্বিতীয় ক্রাইটেরিয়া রেঞ্জ, এটা হচ্ছে ব্র্যান্ডের নামটা এবং কোনটা এখানে যেটা লেখা থাকবে, এখানে অবশ্যই আমি লিখি না এখনো, লিখব। তাহলে ফার্স্ট ব্র্যাকেট শেষ করে এন্টার দিলাম। যদি আমি এখানে ফার্স্ট ব্র্যাকেট শেষ না করে আরো যদি একাধিক আমাদের শর্ত থাকে তাহলে কিন্তু আমরা সেভাবে আগে মানে এটার নিয়মে করে যাব, ঠিক আছে। এগুলো একটু পরে পরে আপনারা কাজগুলো করবেন। ফার্স্ট ব্র্যাকেট শেষ করে এন্টার দিচ্ছি, তাহলে এটা হয় নাই, এখানে কিন্তু আমি অপো এভাবে দিলাম। তাহলে দেখেন এখানে আমি শুধুমাত্র এই এখানে দেখেন আমি কিভাবে করতেছি, ফার্স্ট ব্র্যাকেট এটা আমার হয়েছে কিনা দেখেন, এখানে যোগ করব এই অপ্পোটা, এখানে অপ্পোটা যোগ করব, তাহলে দুইটা প্রোডাক্ট, তাহলে দুই দ্বারা ভাগ করব, ভাগ করলে দেখেন আমার এটার সাথে এটা মিলছে। ঠিক তদ্রূপভাবে এখানে কাউন্ট কিভাবে করব, কাউন্ট আগে আমরা কিভাবে করছি, এখানে দেখেন equal to U N T count first bracket দিয়ে আমি কিন্তু জাস্ট এভাবে সিলেক্ট করে ফার্স্ট ব্র্যাকেট শেষ এন্টার দিলাম, এভাবে কিন্তু কাউন্ট করে দিচ্ছে এগারোটা।
কিন্তু আমরা যখন শর্ত সাপেক্ষে গণনা করব তখন কিভাবে করব? তাহলে আবার দেখেন একটু, equal to C O U N T count if first bracket. তাহলে রেঞ্জ, রেঞ্জ মানে কোনটা, এখানে এখানে কয়টা রেঞ্জ নিব এবং ক্রাইটেরিয়া আমার মোবাইল, তাহলে মোবাইল কয়টা আছে, এন্টার দিলে কিন্তু ফোর চলে আসে। তাহলে এটা একটা শর্ত হলে এভাবে করব, ঠিক আছে। তাহলে আমার এখানে মোবাইল, এখানে একটা মোবাইল আছে, এখানে একটা মোবাইল, এখানে মোবাইল, এখানে মোবাইল, তাহলে চারটা মোবাইল আছে, তাহলে এই জন্য চারবার দেখাচ্ছে কাউন্ট। এখন যদি একাধিক শর্ত হয় তাহলে কিভাবে করব, ইকুয়াল টু ইকুয়াল টু দিয়ে count C O U N T count ifs first bracket, এটা দেওয়ার পরে আমি এখানে ক্রাইটেরিয়া রেঞ্জ দিব। তাহলে ক্রাইটেরিয়া রেঞ্জ করতে গিয়ে এখানে কিভাবে দিব, এখানে ক্রাইটেরিয়া রেঞ্জ, ঠিক আছে। আচ্ছা, কমা দিয়ে আমি এখানে প্রথম ক্রাইটেরিয়াটা দিছি। আচ্ছা, এখন যদি প্রথম ক্রাইটেরিয়া দেওয়ার পরে আমার দ্বিতীয় ক্রাইটেরিয়া রেঞ্জ, আমার দ্বিতীয় ক্রাইটেরিয়া রেঞ্জ হচ্ছে দ্বিতীয় শর্তটা হবে এখান থেকে দেখবে, এবং এখানে কমা দিয়ে আমার দ্বিতীয় ক্রাইটেরিয়াটা দিব। জাস্ট এখানে এখানে ক্লিক করবে, এখানে অবশ্য লেখা নাই, আমি লিখতেছি, এন্টার দিলাম। এন্টার দিলে এটা কিন্তু আসে নাই, আসে না যে কি জন্য, কারণ আমি এখানে কোনো কিছু লিখি নাই সেজন্য। তাহলে এখানে অপ্প কয়টা আছে, এই দুইটা। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।